Hello dear students and viewers O friends, আজকে আমরা চলে এসেছি ক্লাস 10-এর ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 1-এ। কারণ সামনেই যেহেতু পরীক্ষা, সেই জন্য আমি মেশানো কিছু অঙ্ক একসঙ্গে বাছাই করে দিচ্ছি। একসঙ্গে মানে অনেকগুলো বাছাই করব সেটা সম্ভব নয়, চেষ্টা করবে যারা ভিউ করবে অবশ্যই কিন্তু নিজেরাই করার চেষ্টা করবে যে কোন কোন অঙ্কগুলো দেওয়া হচ্ছে, সে করতে করতে যদি না করতে পারো তখন আবার মিলিয়ে নিতে পারো। তো তাহলে আজকে আমরা কোন কোন অঙ্কগুলো করব, চারটা অঙ্ক আমি এখানে সিলেক্ট করেছি। আরও অঙ্ক শুধু চারটা করলেই হবে না, আরও কিছু অঙ্ক করতে অবশ্যই হবে, কারণ চ্যাপ্টারটা অনেক বড়। তাছাড়া হচ্ছে উৎপাদক বিশ্লেষণ আমাদের রয়েছে, অবশ্যই ওগুলো করতে হবে। তো এই চারটা মনে হলো যে এই চারটা আমি করাই, পরের দিন আলাদা কিছু করাবো। তো দেখো এক নাম্বার অঙ্কটা আমি কি দিয়েছি, কতটা আমরা করতে পারছি। আমরা তো করে ফেলেছি চ্যাপ্টারগুলো আমাদের সব অঙ্ক হয়ে গেছে, আমরা রিভিশনের পর্যায়ে রয়েছি। আমি মনে করো এটা রিভিশন পার্ট দিচ্ছি, ওকে? তো এক নাম্বারটা অ্যান্সার সলিউশন আমরা করব। তো কি বলেছে, আর নতুন যদি ভিউয়ার্স হয়ে থাকো এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে পরবর্তীকালে ভিডিওগুলো পেয়ে যাবে। আর ডেসক্রিপশন লিঙ্ক থেকে কিন্তু প্রত্যেকটা অঙ্কই পেয়ে যাবে। যে সমস্ত চ্যাপ্টারগুলো আমাদের সামেটিভ 1-এ রয়েছে প্রায় সব চ্যাপ্টারগুলোই পেয়ে যাবে এবং প্রত্যেকটা অঙ্কই করে দেওয়া আছে, অবশ্যই ভিজিট করবে। তো x square minus 2 plus b x plus 6 equal to 0 সমীকরণের একটি বীজ 2 হলে, এখানে একটা বীজ 2 হলে বলছে অপর বীজটি নির্ণয় করো। এখানে কিন্তু বি নির্ণয় করতে বলেনি, এখানে বীজ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা যদি একটা বীজ 2 ধরে নিয়ে এই সমীকরণকে 2 দ্বারা স্যাটিসফাইড হয় তাহলে বি বসিয়ে দিই, তাহলে বি এর মানটা পাবো। কিন্তু এখানে আমাকে কি বি বের করতে বলেছে? বলেনি। যেহেতু বি বের করতে বলেনি সেই জন্য কিন্তু আমরা ওই জায়গাটাতে যাব না। অর্থাৎ এই চ্যাপ্টারের প্রথমের দিকে যে ফর্মগুলো রয়েছে যে একটা সমীকরণে বীজ যদি 2 হয় তাহলে বি এর মান বা এ এর মান নির্ণয় করো, তখন আমরা কে এর মান নির্ণয় করো। তখন আমরা কি করেছি, যেহেতু বীজ সেই জন্য বীজ দ্বারা ওই সমীকরণটি সিদ্ধ হবে, তার জন্য আমরা কিন্তু বসিয়েছিলাম এক্স এর জায়গায় 2 বসিয়ে দিয়ে আমরা বি বা কে বা এ এরকম ভ্যালু বের করে নিয়েছিলাম। এখানে কিন্তু সেটা বলেনি। তাহলে আমাদের কি ধরে নিতে হবে, বীজ দ্বয় ধরি তাহলে লিখবো, আগে লিখবো প্রদত্ত সমীকরণটি হলো, এটা তো অঙ্কটার মধ্যে কোশ্চেন পেপারে রয়েছে, আমাকে এখানে কিছু লিখতে হবে তো। প্রদত্ত সমীকরণটি হলো x square minus 2 plus b x plus 6 equal to 0। এটা সমীকরণ। ধরি একটা বীজ তো বলেই দিয়েছে, ধরি বীজদ্বয়, বীজদ্বয় কি আলফা এবং 2, 2 আমাদের বলে দিয়েছে। এবার দেখো যদি আলফা প্লাস 2 করে করি তাহলে আমাদের ফর্মুলাটা কি, আমাদের কিন্তু যেটা আমাদের জেনারেল ফর্মুলা সেটা রয়েছে a x square plus b x plus c equal to 0। যদি সমীকরণটা হয় তাহলে আলফা এবং বিটা যদি বীজ হয় তাহলে alpha plus beta equal to আমরা পেয়েছি মাইনাস বি বাই এ, অর্থাৎ এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, এবং আলফা বিটা পেয়েছি c by a, constant term অর্থাৎ ধ্রুবক সংখ্যা বাই এক্স স্কোয়ারের সহগ। এইটা হচ্ছে আমাদের মানে বীজ নির্ণয়ের ফর্মুলা। বীজ দ্বয়ের মধ্যে সম্পর্ক, বীজের সঙ্গে সমীকরণ যে কোএফিসিয়েন্ট গুলো রয়েছে তাদের সম্পর্ক। তাহলে এখানে আমরা সেই সম্পর্কটা এখানে দেখো প্লাস বি এর জায়গায় এখানে মাইনাস 2 প্লাস বি, এটা বি, তো এইভাবেই আমরা লিখবো alpha plus b alpha plus beta, অর্থাৎ বীজদ্বয় সমষ্টি equal to minus b by a। দরকার পড়ছে কি? দরকার কিন্তু পড়ছে না, দরকার আমাদের পড়ছেই না। তাহলে আমাদের প্রয়োজন নেই। বি যদি বের করতে বলতো তাহলে প্রয়োজন হতো, কিন্তু এখানে বি বের করতে বলেনি, তাহলে আননেসেসারি আমি আলফা প্লাস বিটা বের করব কেন? আমি ডাইরেক্ট ফর্ম, আমরা আরেকটা রিলেশনের মধ্যে দুটো, এই রিলেশনটাকে, এই রিলেশনটার প্রয়োজন নেই, এই রিলেশনটাতে চলে যাব, অর্থাৎ বীজদ্বয়ের গুণফল alpha into 2 equal to 6 by 1, তাহলে alpha equal to 6/2 অর্থাৎ 3, আলফার মান দাঁড়াচ্ছে 3। তাহলে উত্তরে কি লিখব? উত্তরে লিখব অপর বীজটি হলো, হ্যাঁ, তোমাদের বি নির্ণয় করতে বলতেই পারতো, তাহলে বি এর জায়গায় তাহলে আমরা আলফা প্লাস বিটা বের করতাম, তাহলে বি এর মানটা বেরিয়ে যেত। অপর বীজটি হলো 3। তাহলে এই অঙ্কটা হয়ে গেল। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা আমি কি দিয়েছি, একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অন্যোন্যকের অন্তর। এইবার আমাদের প্রকৃত ভগ্নাংশ জানতে হবে। প্রকৃত ভগ্নাংশ মানে যার লব ছোট হর বড়, লব ছোট হর বড়। দেখো আমি উদাহরণস্বরূপ সবসময়, তোমরাও উদাহরণ, কারণ হচ্ছে সমীকরণটা কিভাবে লিখবো সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য সেটা মুখস্থ রেখে করা সম্ভব নয়। তাছাড়া যদি মুখস্থও থাকে পরবর্তীকালে কিন্তু ভুলে যাবে। সে এখন টেনে পড়ছো, করে দিতে পারছো, কিন্তু পরবর্তীকালে যখন 4-5 বছর পর যখন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তখন দেখা গেল ভুলেই গেছো বিষয়টা, তখন কিন্তু কারণটা জানতে হবে। সেই জন্য যে কোনো কিছু অঙ্ক করতে গেলে উদাহরণের মাধ্যমে অবশ্যই কারণটা কেন আমরা করছি, কেন এরকম করছি সেটা জানা দরকার রয়েছে। দেখো, প্রকৃত ভগ্নাংশ মানে যেখানে লব ছোট হর বড়, অর্থাৎ 2/3, মনে করো 2/3, তারপরে 3/4 বা 3/7, এগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, এগুলো প্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত ভগ্নাংশকে যখন উল্টে দিচ্ছি অন্যোন্যক হচ্ছে, তখন কি হচ্ছে, 3/2 অথবা 4/3 অথবা 7/3। দেখো তো এগুলো কিন্তু সবগুলোই 1-এর চেয়ে বড় হচ্ছে না, 3/2 মানে 1.5, তাহলে বড় হচ্ছে। অর্থাৎ এদের যদি আমরা 2/3 মাইনাস 3/2 করি তাহলে কিন্তু তার ভ্যালু দাঁড়াবে মাইনাস একটা। কিন্তু যদি অন্যোন্যকটা আগে লিখি, 3/2 মাইনাস তারপর প্রকৃত ভগ্নাংশটা লিখি, তবে পজিটিভ ভ্যালু পাবো। এখানে তোমরা সেই জন্য দেখে নেবে, এটাই বোঝানোর খুব প্রয়োজন, বোঝার প্রয়োজন রয়েছে কেন আমরা কিভাবে আমরা করব। প্রকৃত, দেখো কথাটা বলেছে একটি প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ মানে 2/3, মনে করো 2/3 বা 3/4, এবং অন্যোন্যকের অন্তর, যদি অন্যোন্যক করি তাহলে 3/2 হচ্ছে, অন্যোন্যক 3/2, তাদের অন্তর করলে কিন্তু নেগেটিভ আসবে, এই কথা অনুযায়ী করলে কিন্তু নেগেটিভ আসবে।
তো নেগেটিভ কিন্তু আমাদের নেই, আছে কত? 9/20। তাহলে তোমাকে অন্তর যে কোনো টার হতে পারে, তোমাকে এইভাবে দিতেই পারে। তাহলে আসলে প্রকৃত ভগ্নাংশের অন্যোন্যক মাইনাস প্রকৃত ভগ্নাংশটা, সেটাই প্রশ্নানুযায়ী 9/20। বোঝা গেল বিষয়টা? তাহলে সলিউশন খুব ভালো করে করবে। সলিউশন হচ্ছে, ধরি প্রকৃত ভগ্নাংশটি হলো এক্স, আমাদের তো যে কোনো কিছু ধরতে হবে না, এবং আমি ওটা সংখ্যা দিয়ে, আমি সংখ্যা দিয়ে কেন বোঝালাম, তাহলে তোমরা পারফেক্ট বুঝতে পারবে। এবং বুঝতেই নয়, যে কোনো অঙ্ক করতে গেলে নিজেরা এক্সাম্পলের মাধ্যমে করবে, তাহলে দেখবে সবচেয়ে বেশি বুঝবেও এবং বোঝাতেও পারবে কাউকে। কারণ নিজে বুঝলেই হলো না, কাউকে বোঝানোর মতো ক্ষমতা কিন্তু এখনই তৈরি করতে হবে। তাছাড়া নিজে যদি ঠিকঠাক সঠিক মতো বোঝো, তাহলে কিন্তু অঙ্কটা খুব সহজে করে ফেলতে পারবে। প্রকৃত ভগ্নাংশটি হলো এক্স এবং এর অন্যোন্যক কি হচ্ছে? অন্যোন্যক 1/x। প্রশ্নানুসারে আমরা কি লিখতে পারি? প্রশ্নানুসারে কিন্তু x minus 1/x লিখবো না, 1/x minus x। আমি অনেককেই যখন জিজ্ঞেস করি, আচ্ছা এই অঙ্কটা তো ঠিক হয়েছে, ইকুয়েশনটা ঠিক করেছো, কিন্তু কেন এরকম করলে, তখন কিন্তু বলতে পারছে না। অর্থাৎ তাকে করে দেওয়া হয়েছে কিন্তু তার কারণ জানা হয়নি। আর ছাত্রছাত্রীরা তাই করে, কিন্তু যে কারণটা কি সেটা জানার চেষ্টা করে না। অনেকেই চেষ্টা করে অবশ্যই। তাহলে এক্স এখানে লসাগু কত হবে? এক্স। তাহলে 1 minus x square equal to 9/20। Or এখানে আমাদের সমীকরণটি লিখো, এখানে সমীকরণটি লিখো এবং এটাও দিতে পারে সংখ্যাটি এবং সংখ্যাটি কত, সংখ্যাটি অর্থাৎ ভগ্নাংশ সংখ্যাটি কত। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন এটাকে আগে লিখবো কারণ ওটা positive. 20 minus 20 x square or 20 x square minus plus 9x minus 20 equal to 0 or এইবার দেখো 20 20, তাহলে 20 20 কত হয়? 400 হয়। তো 400-র জায়গায় আমি বলবো 20 ইন্টু 20, অর্থাৎ 5 5 25, এখান থেকে 5 আসলো, এখান থেকে 5 আসলো, 25 গুণন 16 লেখা যায়। হ্যাঁ, তাহলে 25 থেকে 16 বাদ দিলে কিন্তু 9 পেয়ে যাচ্ছি। তাহলে আমি এখানে উৎপাদকটা করব, ইহাই নির্ণয় সমীকরণ। এটা হচ্ছে সমীকরণ, নির্ণয় সমীকরণটা হচ্ছে এটা। এখন সংখ্যাটি কত, ভগ্নাংশটি কত বার করার জন্য আমি করছি 20x square plus 25 25 minus 16x minus 20 equal to 0 or 20x square plus 25x minus 16x minus 20 equal to 0। এইবার এখান থেকে 5 কমন যাবে 5x, তাহলে 5x হচ্ছে 4x plus 5 minus এখান থেকে কমন যাবে 4, 4x plus 5, 4 5 20, 4 4 16, 4 5 20, 4 common গেল, ঠিক আছে। এবার কমন পার্টটাকে আগে লিখব, 4x plus 5 into 5x minus 4 equal to 0, অর্থাৎ 4x plus 5 equal to 0 অথবা 5x minus 4 equal to 0। 4x equal to minus 5, x equal to, অনেকেই একবারে কিন্তু এটা করে দেয়, এটা কিন্তু করবে না, আর একটা স্টেপ বেশি করে লিখবে, 5x equal to 4, x equal to 4/5। তাহলে এই নেগেটিভ মানটা নেব না কেন, সেটা তো প্রকৃত ভগ্নাংশ এবং সেটা ধনাত্মক। হ্যাঁ, অতএব নির্ণয় সংখ্যাটি হলো 4/5, এটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটাই উত্তর আমাদের। তাহলে আমরা লিখে দিতে পারি যে সমীকরণটা হচ্ছে এটা, নির্ণয় সমীকরণটি হলো 20x square plus 9x minus 20 equal to 0 এবং সংখ্যাটি হলো 4/5। এইভাবে উত্তর লিখে দেবে।
এবার পরের অঙ্কটা দেখো, 3 নাম্বারটা আমরা কি করছি, k x square plus 2x plus 3k equal to 0 সমীকরণে বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান হলে কে এর মান নির্ণয় করো। তাহলে বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান, তাহলে বীজদ্বয় আমাদের ধরে নিতে হবে প্রদত্ত। তাহলে আমরা কি লিখব, প্রদত্ত সমীকরণটি হলো k x square plus 2x plus 3k equal to 0। বীজদ্বয় ধরি, আমরা বীজগুলো ধরে নিলাম আলফা এবং বিটা। তাহলে বীজদ্বয়ের সমষ্টির ফর্মুলা কি, alpha plus beta equal to minus b by b মানে এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, এবং বীজদ্বয়ের গুণফল alpha beta equal to 3k by k। এখানে কে কে কেটেই যাচ্ছে, কে কে কেটে গিয়ে 3 হয়ে থাকছে। প্রশ্নানুসারে কি দেওয়া আছে, প্রশ্নানুসারে আমাদের দেওয়া আছে বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান, বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান। প্রশ্নানুসারে -2 by k equal to 3। প্রশ্নানুসারে alpha plus beta equal to alpha beta, এটা লিখতেই পারি, ইকুয়াল টু এটা হয়ে গেল। এখান থেকে আমরা 3k equal to -2, k equal to -2 by 3। তাহলে উত্তরে আমরা কি লিখব, অতএব কে এর মান -2 বাই 3। এবার লাস্ট অঙ্ক যেটা দেখো, যদি দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c equal to 0 এবং বীজদ্বয়ের অনুপাত 1:r, আমরা যেমন এখানটায় বীজদ্বয় ধরে নিয়েছিলাম আলফা বিটা, আলফা এবং বিটা, এখানে বলছে বীজদ্বয়ের অনুপাত, যে বীজগুলো নিব সেগুলো 1:r রেশিওতে রয়েছে, তবে প্রমাণ করো এটা। তাহলে আমরা প্রথমে কি লিখব, প্রদত্ত সমীকরণটি, প্রদত্ত সমীকরণটি হলো প্রদত্ত সমীকরণটি হলো a x square plus bx plus c equal to 0। বীজদ্বয়ের অনুপাত 1:r, sorry 1:r। তাহলে ধরি বীজদ্বয় আলফা আলফা এবং আর আলফা। তাহলে বীজদ্বয় আমাদের 1:r রেশিওতে যেহেতু রয়েছে, আমরা কি করব? Alpha comma alpha 1 into alpha, হ্যাঁ, আর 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 ইন্টু আলফা, তাহলে 1 1 লেখার দরকার নেই, সেই জন্য আলফা এবং আর আলফা। তাহলে আমরা প্রশ্নে যে আমরা যে মানে রুট বীজ এবং কোএফিসিয়েন্টের মধ্যে সম্পর্কে চলে যাব। তাহলে আলফা প্লাস আর আলফা মানে কত দাঁড়াচ্ছে? মাইনাস বি বাই এ। এখান থেকে আমরা পাচ্ছি আলফার মান 1 plus r equal to minus b by a। এটা আমরা বের করে রাখলাম, ঠিক আছে। তারপরে হচ্ছে এখান থেকে এবং alpha into r alpha equal to বীজদ্বয়ের গুণফল alpha into r alpha equal to c by a. তো আমাদের অঙ্কের যে অঙ্কটাতে কি নির্ণয় করতে বলেছে সেটা দেখতে হবে। এখানে আমাদের দেখো আলফা বিটা কিছুই নেই, আলফার মানেই নেই এতে, তাহলে কোএফিসিয়েন্ট এবং আর এর মধ্যে সম্পর্ক রয়েছে, অর্থাৎ আলফা তাড়াতে হবে, অর্থাৎ আলফা তাড়াতে হবে। তাহলে আলফা কি করে তাড়াবো? তাহলে এখান থেকে আমরা আলফার মানটা বের করে নিতে পারি, minus b by a into 1 plus r বের করে নিতে পারি। তো এই ধরনের অঙ্ক আমরা কিন্তু করেছি। তাহলে এখানটায় পাচ্ছি আলফা স্কোয়ার, এটাকে এখান থেকে আমরা আলফার মানটা আমাদের এখানে প্রমাণে দেখতে হচ্ছে যে আলফা কিন্তু নেই, আর এবং এ বি সি এর মধ্যে সম্পর্ক রয়েছে। তাহলে সম্পর্ক আনতে গেলে আলফাকে তাড়াতে হবে। আলফাকে তাড়াতে গেলে প্রথমটা থেকে আমরা আলফার মানটা বের করে নিয়েছি, পরেরটাতে alpha square equal to c by a r।
এইবার আমরা আলফার মানটা বসিয়ে দিব, minus b by a into one plus r এর হোল স্কোয়ার হবে, তাহলে equal to c by a r। তাহলে এখানে বলে দিব আলফা এর মান বসিয়ে, তাহলে আলফার মানটা যদি বসিয়ে দিই তাহলে মাইনাসে স্কোয়ার হলে প্লাস হয়ে যাচ্ছে b square by a square into one plus r এর whole square equal to c by a r। তাহলে এখানে প্রমাণটা আমাদেরকে দেখতে হবে, আর প্লাস আর প্লাস ওয়ানটা উপরে আছে, অর্থাৎ এটাকে বজ্রগুণন করে দিই, a square a square a square, এখানে স্কোয়ার স্কোয়ার এটা কাটা যাবে, এই এ আর এখানকার দুইটা এ, তাহলে একটা এ থাকলো, a into c, a into c, এই যে a into c, a into c কাটাকাটি করলে ওভাবে কাটবে না, পরে কেটেই দিবে, নয়তো পরের লাইন লিখবে, তবু পরিষ্কার রাখবে। Equal to b square b square b square r, বজ্রগুণন করলাম। এইবার পরের লাইনে কি হচ্ছে, আমাদের প্রমাণটার দিকে লক্ষ্য রাখতে হবে। আর প্লাস ওয়ান আর ওয়ান প্লাস আর একই জিনিস, তাহলে আর প্লাস ওয়ানের হোল স্কোয়ার, এখানকার আরটাকে নিচে নিয়ে যাচ্ছি, সংখ্যাগুলোকে এদিকে নিয়ে যাচ্ছি, তাহলে আর প্লাস ওয়ানের হোল স্কোয়ার বাই আর, এই আরটা নিচে চলে গেল, এই আরটা নিচে চলে গেল, আর b square equal to b square by C A বা এসি, কিভাবে লেখা আছে এসি, দেখো তো প্রমাণ হলো, প্রমাণিত, প্রমাণিত বা প্রুফড কথাটা আমরা লিখব। খুব সুন্দর অঙ্ক, এই টাইপের অঙ্ক আমাদের আরো কিন্তু রয়েছে। তো এটা একটু আলাদা রকমের, আর দিয়ে রয়েছে, ফিগারটা আলাদা রকম, তাই মনে হচ্ছিল যে তোমাদের মনে হতে পারে যে করতে পারবো কিনা, কিন্তু কোনো বিষয় নয়। যখন রেশিও দেওয়া থাকবে তখন আমাদের বীজগুলো ধরে নিতে হবে, তাই না? ধরে নিতে হবে। ধরে নিয়ে সম্পর্ক যদি আর থাকে তাহলে আলফা এর মান বের করব পরবর্তীকালে। আলফা মানে আলফাকে তাড়াতে হবে। আলফাকে তাড়াতে গেলে আমরা প্রথমে বীজদ্বয়ের সমষ্টির জায়গা থেকে আলফা এর মান বের করব, পরে যখন গুণফলের মধ্যে আলফা স্কোয়ার বিষয়টা আসবে সেখানে বসিয়ে দিলে, পুট করে দিলে আমাদের সব কমপ্লিট হয়ে যাবে, মানে অ্যান্সার চলে আসবে। তো যারা নতুন ভিউজ করেছো, দেখেছো, তা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে। লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর বন্ধুদেরকেও শেয়ার করে দেবে। আর ফ্রেন্ডসদের সবসময় বলছি, আপনাদের পরিচিত কেউ থাকলে অবশ্যই তাদেরকে শেয়ার করবে, তারাও যেন এভাবে অঙ্ক করার সুযোগ পায়। তো thank you, আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। ওকে, টাটা।